আসসালামু আলাইকুম, আশা করি দর্শক মণ্ডলী ভালো আছেন। আমি ডাক্তার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, লিভার, পিত্তথলি, পিত্তনালী ও অ্যাডভান্স ল্যাপারোস্কোপিক সার্জন। আজকে আমি আমাদেরই একজন জুনিয়র চিকিৎসক ডাক্তার নোমান আবদুল্লাহর আপন বড় বোনের পিত্তথলির পাথরের সার্জারি অর্থাৎ laparoscopic surgery করলাম। যেহেতু ছোটো ভাই ডাক্তার নোমান আবদুল্লাহ উনি একজন চিকিৎসক, নিয়মিত উনি এ ধরনের অপারেশন থিয়েটারে বিভিন্ন চিকিৎসককে বা সার্জনকে সহযোগিতা করেন, নিজেও কিছু অপারেশন করেন। আমরা ওনার কাছ থেকে শুনতে চাবো যে আজকে উনি নিজেই যেহেতু অপারেশন থিয়েটারে ছিলেন এবং দেখলেন যে অপারেশনটা আমরা কিভাবে করলাম, ওনার এই বিষয়ে প্রতিক্রিয়া কি, এই বিষয়টা নিয়ে আমি একটু নোমান আবদুল্লাহকে বলতে বলবো।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর নোমান আবদুল্লাহ। আমি এখন ডক্টর হিসাবে কর্মরত আছি। তো আমার আপন বড় বোনের পিত্তথলির অপারেশনের জন্য আমরা ডক্টর মুস্তাফিজুর রহমান স্যারের শরণাপন্ন হই। ডক্টর মুস্তাফিজুর রহমান স্যারের শরণাপন্ন হওয়ার আগে আমার এক বড় ভাই ওনাকে সাজেস্ট করে যে উনি অনেক ভালো একজন চিকিৎসক, এবং আমি যদি ওনার কাছে না আসতাম আসলে বুঝতে পারতাম না যে উনি আসলে অনেক ভালো চিকিৎসক। এবং স্যারকে ধন্যবাদ জানাই, কারণ উনি আমাকে আমার বড় বোনের সার্জারির সরাসরি দেখে দেখার জন্য সুযোগ দিয়েছেন এবং স্যার নিজ হাতে খুব সুন্দরভাবে অপারেশনটি সম্পূর্ণ করেছেন। তো অপারেশনের এক পর্যায়ে যখন আমরা অপারেশন ফিল্ডে যখন থাকি তখন দেখা যায় যে আসলে অপারেশনটা খুব সহজ ছিল না। তো আল্লাহর কাছে অনেক শুক্রিয়া, স্যারের মাধ্যমে অনেক ক্রিটিক্যাল একটা অপারেশন যেটা স্যার অনেক সময় নিয়ে এবং ধৈর্যশীলতার সাথে এই অপারেশনটি সম্পূর্ণ করেছেন। স্যারকে অনেক ধন্যবাদ।
যে পিত্তথলি পাথরের সার্জারি তো আসলে খুব বেশি জটিল কোনো সার্জারি না, তাই না?
জি স্যার,
অ্যাজ এ চিকিৎসক এটা আপনিও জানেন যে এটা আমি সাধারণত পিত্তথলি পাথরের সার্জারির ক্ষেত্রে দশ থেকে পনেরো মিনিট সময় নেই, কিন্তু আপনার এই বোনের সার্জারিটি করতে প্রায় এক ঘন্টার মতো সময় লেগেছে।
পনেরো মিনিট সময়, এক ঘন্টার উপর। হ্যাঁ
তার মানে হলো আপনিও নিজে অনেক পিত্তথলি পাথরের laparoscopic surgery দেখেছেন, কিন্তু সেই সার্জারিগুলো দেখা থেকে এই সার্জারির ভিতরে আপনি কি কোনো পার্থক্য খুঁজে পেয়েছেন কিনা, অর্থাৎ জটিলতার দিক থেকে, অর্থাৎ ওনার পিত্তথলিটা কি খুব স্বাভাবিক ছিল বা ওনার কি, সেইটা একটু বলেন।
জি স্যার। এটার আসলে অ্যানাটমিটা সম্পূর্ণটা একদম ডিফারেন্ট ছিল। তো
অ্যানাটমি ডিফারেন্ট এই কারণেই যে যেহেতু ওনার অনেক ইনফ্লামেশন ছিল, যখনই হয় কি এ ধরনের ঘটনায় যখনই পিত্তথলিতে কোনো স্টোন থাকে তখন পেটের ডান দিকে হালকা ব্যথা অনুভূত হয়, একটু পেইন হয়, তখন সাথে সাথে রোগীরা যে বিষয়টি করে থাকেন পার্শ্ববর্তী যে কোনো একটা ফার্মেসিতে গিয়ে একটু গ্যাস্ট্রিকের ঔষধ বা একটু ব্যথার ওষুধ খান, সাথে সাথে ব্যথাটা কমে যায়।
হ্যাঁ অনেক
রোগী মনে করেন গ্যাস্ট্রিকের জন্য সমস্যা হয়েছিল, সে ভালো হয়ে গেছে, কিন্তু তার যে রোগের যে ইনফ্লামেটরি যে প্রসেস সেটা কিন্তু সময়ের সাথে সাথে বাড়তে থাকে। হয়তো আবারও কিছুদিন পর একই ধরনের ঘটনা ঘটে, আবারও সেখানে ইনফ্লামেশন হয়। এরকম বারবার ইনফ্লামেশন হতে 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 পিত্তথলির যে নর্মাল স্ট্রাকচার সেটি থাকে না, সেখানে ফাইব্রোসিস হয় এবং পিত্তথলির সাথে সারাউন্ডিং যে স্ট্রাকচারস যেমন কোলন, ডিউডেনাম, পাকস্থলী, এগুলো সব লেগে যায়।
ফাইব্রোসিস হয়।
লেগে যাওয়ার ফলে সার্জারিটা খুব টাফ হয়ে যায় অনেক রোগীর ক্ষেত্রে। এটা আমরা যে পিত্তথলির সার্জারি করি এই ধরনের ঘটনা ঘটে সাধারণত পাঁচ থেকে সাত পার্সেন্ট রোগীর ক্ষেত্রে, আর বাকি কিন্তু খুবই সহজ অপারেশন।
জি স্যার।
কিন্তু আপনার আপনি তো আজকে দেখলেন আপনার বোনের পিত্তথলিটা কিন্তু অত্যন্ত ডিফিকাল্ট সিচুয়েশনে ছিল, ডিফিকাল্ট কন্ডিশনে, যেখান থেকে আমরা পিত্তথলি এবং নালীর যে সংযোগস্থল সিস্টিক ডাক্টটাকে আমরা কোনোভাবেই বুঝতে পারছিলাম না, এতটা ফাইব্রোসিস হয়ে গিয়েছিল।
স্থল, হ্যাঁ।
তারপর তো আপনি নিজেই দেখলেন।
জি স্যার।
আমি একটু এটাই জানতে চাচ্ছি যে আপনি এটাকে কেন আলাদা বলছেন, আপনার দৃষ্টিতে কেমন দেখছেন?
আমার কাছে মনে হচ্ছে যে যদি অন্য কোনো সার্জনের মাধ্যমে আমরা এটা করতে চাইতাম তো সার্জন অবশ্যই এটা মানে ওপেন করে করার ট্রাই করতো। তো যেহেতু স্যার অনেক বেশি এক্সপার্ট এবং উনি অ্যাডভান্স ল্যাপারোস্কোপির সাথে সম্পর্কিত, এই জন্য উনি আসলে ওইটা এক্সপার্ট হ্যান্ড হওয়ার কারণে এটা আসলে সম্ভব হয়েছে আর কি স্যারের মাধ্যমে এটা করার।
যেটা আপনি বলছেন যে আমাদের দেশে আরও বেশ কিছু এ ধরনের এক্সপার্ট সার্জন আছে যারা খুবই স্কিল এবং এক্সপিরিয়েন্সড, যারা এ ধরনের সার্জারিগুলোকে ল্যাপারোস্কোপিক্যালি করেই থাকেন, যতই ডিফিকাল্ট হোক। তবে এটাও ঠিক, আমরা যতই চেষ্টা করি না কেন ক্ষেত্র বিশেষে কিছু কিছু সার্জারি কিন্তু ওপেন করা প্রয়োজনও হয়, যদিও আমরা শেষ পর্যন্ত লেগে থাকি যাতে আমরা ল্যাপারোস্কোপিক্যালি করতে পারি।
জি স্যার।
এর সুবিধা আছে অনেক, যে যদি এই অপারেশনটি আজকের ওপেন পদ্ধতিতে করা লাগতো, রোগীকে হসপিটালে পাঁচ থেকে সাত দিন থাকা লাগতো বা অপারেশনের পর বেশ বড় একটা স্কার তৈরি হতো এবং অপারেশনের সাইটে ইনফেকশন হওয়ার চান্স থাকে, ভবিষ্যতে সেখানে ইনসিশনাল হার্নিয়া হওয়ার সম্ভাবনা থাকে এবং কিছুটা ব্যথা থাকে।
জি স্যার। থাকতে হবে। জি স্যার।
কিন্তু যদি কোনোভাবে কোনো সার্জারি, বিশেষ করে এই পিত্তথলির সার্জারিটা ল্যাপারোস্কোপিক্যালি করা পসিবল হয়, রোগীর অনেকগুলো অ্যাডভান্টেজ পায়। তার মধ্যে অন্যতম একটি অ্যাডভান্টেজ হচ্ছে রোগী ছয় থেকে আট ঘন্টা পরে বাসায় যেতে পারবে, কষ্ট ওপেনের থেকে কম, যেহেতু ছয় ঘন্টা পরে বাসায় যাচ্ছে, হসপিটালে পাঁচ দিন পাঁচ থেকে সাত দিন থাকা লাগছে না, খরচ কমে যাচ্ছে, ঔষধপত্র কমে যাচ্ছে, কোনো স্কার মার্ক থাকছে না, পরবর্তীতে হার্নিয়া হওয়ার সম্ভাবনা থাকছে না, অপারেশন সাইটে ইনফেকশন হওয়ার চান্স থাকছে না।
জি জি
সে কারণে অবশ্যই laparoscopic surgery ওপেন সার্জারির থেকে বেস্ট।
বেটার।
বাট ক্ষেত্র বিশেষে কিন্তু সার্জনরা বাধ্য হয় ওপেন সার্জারি করার জন্য। ইন্টারন্যাশনাল প্রোটোকল বা কিছু নীতিমালাও আছে কখন আপনি ওপেন সার্জারি করবেন। যেমন আজকের সার্জারির ক্ষেত্রে অনেকটা ওপেন করার পক্ষেই ছিল, তারপরেও আমরা সর্বোচ্চ চেষ্টা করে এটি ল্যাপারোস্কোপিক্যালি করেছি।
ওপেনের দিকে চলে গেছে, হ্যাঁ হ্যাঁ, আমরা সাকসেস।
চলে যেতে পারছি আমরা ইনশাল্লাহ।
তারপর আপনি দর্শকদের উদ্দেশ্যে আর কিছু বলবেন কিনা?
তো আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আমি একজন ডাক্তার হিসেবে স্যারের অপারেশন দেখেছি, তো আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে এবং আল্লাহ রহমত, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমার বোনের সার্জারিটাও সফল হয়েছে। তো দর্শকদের উদ্দেশ্যে একটাই কথা যে আপনারা যদি চান স্যারের চেম্বারে স্যারের সাথে দেখা করতে পারেন এবং স্যার অনেক ভালো একজন মনের মানুষ এবং অনেক সময় নিয়ে রোগীকে একদম সময় নিয়ে খুব সুন্দরভাবে স্যার কাজগুলো করে থাকেন। তো সবাইকে ধন্যবাদ এবং সবাই দোয়া করবেন স্যারের জন্য। আমিও স্যারের জন্য অনেক দোয়া করি, স্যার একজন অনেক দীর্ঘজীবী হোক স্যার।
জি
thank you.
Noman Abdullah, তোমাকেও অসংখ্য ধন্যবাদ যে চমৎকার একটা রিয়াক্ট প্রতিক্রিয়া বা রিভিউ দেওয়ার জন্য। আসলে আমরা সর্বোচ্চ চেষ্টা করি, যেহেতু আমরা হেপাটোবিলিয়ারি অ্যান্ড প্যানক্রিয়াটিক সার্জন, যাদের মূল কাজ হচ্ছে লিভার, পিত্তথলি, পিত্তনালী ও প্যানক্রিয়াসের সার্জিক্যাল সমস্যা নিয়ে কাজ করা, সেই কাজের অংশ হিসেবেই তোমার বোনের আজকে আমরা সার্জারিটি করতে পেরেছি। আরও বিশেষভাবে তুমি যেহেতু ডক্টর, তোমার বোনের অপারেশনটা অপারেশনটি আমি করেছি, সেক্ষেত্রে আমার কাছে অনেকটা একটা বেশি বা অতিরিক্ত ভালো লাগা কাজ করছে।
G sir.
Thank you সবাইকে।